ওই বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী উনি বলেন, দুনিয়ার মানুষ দুনিয়াতে বেলায়েত পাইয়া ওলি হয়, ঠিক কিনা? এক পীরের হাত থেকে আরেক পীরের হাতে খেলাফত নিয়া ওলি হয়, নেক আমল কইরা আল্লাহর প্রিয় বান্দা হইয়া ওলি হয়। আর আমি আব্দুল কাদের জিলানী দুনিয়াতে ওলি না। কোথায় ওলি? বলে আমি আব্দুল কাদের জিলানী আমার মায়ের গর্ভ থেকে ওলি। আর এই অলিটারে কয় মাদারজাত অলি। আশেক বলে, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। আপনি আসতে কইন, জোরে কইন না। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি, বলেন বংশ তোমার হাসান হুসাইন, হায়রে তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। দয়ার নজর কর আমায় ওগো গাউসে সামদানি, দয়ার নজর কর আমায় ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর কাঁধে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন নবীর কদম মুবারক। আর দুনিয়াতে যত পীর আছে, শুধু হবিগঞ্জ না, সারা বাংলা সারা বিশ্বে যত পীর আছে, সব পীরের কাঁধে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর কদম আছে। আর যে ব্যক্তি
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বড় পীর আব্দুল কাদের জিলানী, হযরত মাওলানা শামীম রেজা ক্বাদেরী সাহেব।
জিন্দা আর কেউ যদি কয় না আমার কাঁধে গাউসে পাকের সোহবতের কাঁধ নাই, নুরানি কদম নাই, তাইলে ওই ব্যক্তি ওলি হইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আশেক বলে, আরে তোমারে কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। এবার আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ডাইনে বামে না যাইয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানীর স্মরণের মাহফিল, গাউসুল আজম সুন্নি সংগঠনের মাহফিল, ওই গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী কি ঘটনা ঘটাইতে পারে আর না ঘটাইতে পারে, গাউসে পাকের জন্মের আগ থেকে জন্মের পর পর্যন্ত যত কারামত আছে আমার মনে হয় হবিগঞ্জবাসী জানে না এমন কথা নাই। সব বক্তারা কিছু না কিছু গাউসে পাকের শান আজমতের আলোচনা করে। আর আমি আজকে আপনাদের কাছে গাউসে পাকের জামানায় গাউসে পাকের মুরিদের সমতুল্য একজন গাউসে পাকের আশেকের কোন আলোচনা করব। ওই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের লিখিত কিতাব আল ফাতহুর রাব্বানি ওয়াল ফাইজুর রহমানি কিতাবের মধ্যে সুন্দর করে ওই ঘটনাটা লেখা রয়েছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের সামনে দিয়া ওই ব্যক্তিটা সব সময় আসা যাওয়া করত, কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে কোনোদিন বসত না। কিন্তু আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে কেউ যদি বসত তাইলে ওই ব্যক্তিও ওলি হইয়া যাইত। আতরওয়ালার সাথে থাকলে গ্রানটা কই কিসের? জোরে হইন না। আতরওয়ালার লগে থাকলে গ্রানটা কই কিসের? আতরের গ্রান কয় রে বাবারা। আর যদি আতরওয়ালার লগে না থাইকা এলাকার কোনো মেতরের সাথে চলাফেরা করে, তার শরীরে ময়লার গ্রান। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, বন্ধুরা, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবার না, এখন তো আপনি গাউসে পাকরে পান নাই, খাজা গরিবে নেওয়াজরে পান নাই, মুজাদ্দেদে আলফেসানিরে পান নাই, বাহাউদ্দিন নকশবন্দিরে পান নাই। আপনি কার কাছে যাইবেন? আপনার চোখে যে ফিটটারে ভালো লাগে, যে ফিটটারে পছন্দ হয়, ওই ফিটটার কাছে যাইবেন। হুজুর এখন এই ফিটটাতে বালা আমি কেমনে বসতাম? এবার আমার মদিনার কামলিওয়ালা নবী ইবনে মাজাহ শরীফের তিনশত তিন নাম্বার হাদিস শরীফ হাত পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা করে, আলা উখবিরুকা আম্মুলুকিল জান্নাহ, হে সাহাবাই কেরাম, আমি নবী কি তোমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দিব না? আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, হে সাহাবীরা, আমি নবী কি তোমাদেরকে জান্নাতি অথবা উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম কয়, কলু বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন, মানে পীর সম্পর্কে খবর দেন, হক ব্যক্তি সম্পর্কে খবর দেন। আমার নবী কয়, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। পীর হইল ওই ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা হইল ওই ব্যক্তি, উত্তম ব্যক্তি হইল ওই ব্যক্তি। ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা, ওই ব্যক্তির কথা নবী কয়, রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, তার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। আইবি যুকিরাল্লাহ যুকিরার রাসূল, তার চেহারার দিকে তাকাইলে নবীর কথা মনে হয়, এটা উত্তম ব্যক্তি। আপনি যে পীরের হাতে হাত দিয়া বায়াত নিলেন, আপনি চিন্তা কইরা দেখেন, আপনার পীরের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়নি, আপনার পীরের দিকে তাকাইলে নবীর কথা মনে হয়নি। যদি মনে হয় তাহলে মনে করবেন এই পীর দিয়া কাম হইব, আর যদি না মনে হয় তাহলে কিন্তু কাম হবে না। বাবা বলে, হুজুর পীরের দিকে চাইলে আল্লাহর কথা কেমনে মনে হইব, পীরের দিকে চাইলে নবীর কথা কেমনে মনে হইব? পীরের ইমানের দিক দেখবেন, পীর নবীরে নূর মানে কিনা, পীর নবীর হাজির ও নাজের মানে কিনা, পীর নবীর গায়েবের খবর মানে কিনা, পীর নবীর সালাতু সালামের ব্যাপারে ক্লিয়ার কিনা, ওই পীরটার আমল আখলাক বালা কিনা। যদি কোনো সময় দেখেন ওই পীর বেডি লইয়া কোনো জায়গায় বইসা রইছে, আসলে এটা কি পীর না বন্ড? ওই পীর সিগারেট টানে, এটা কি বালা না বন্ড? কথা কও। কারণ হক্কানি পীর কোনোদিন নারীদেরকে নিয়ে বসতে পারে না। হক্কানি পীর কোনোদিন মাকরুয়ে তাহারিমা সিগারেট খাইতে পারে না। হারামের কাছাকাছি। আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি, আমি না, আমার উস্তাদের উস্তাদ ওনারা মুফতি মোহাম্মদ আব্দুল আলী কাদেরী, উনি আপনাদের হবিগঞ্জ দারুস সুন্নাত কামিল এম এ মাদ্রাসার সাবেক মুহাদ্দিস, এখন কুলাউড়া জুড়িতে আছেন। ওনারা আমাদের থেকে, আমাদের বড় বড় উস্তাদ যিনারা তাদেরকে বানায় ওনারা। ওনারা জিজ্ঞাসা, হুজুর যে পীরে এমন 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 এই এই কাজগুলা করে, হুজুর এটা ফিরনি? বলে এটা ফির হইব বেটা, এটা ফিসা দিয়ে ফিসা দিয়ে ফিরের নামে জি রয়েছে সারা দুনিয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নি? তো ওহাবিরা আমরা কথা কোনের সুযোগ পাই এই কারণে সুন্নিয়তের ভিতরে ফিরে সেজদাদন যাইব, মাদারের সেজদাদন যাইব, আমরা দেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে, বেফরদা ভাবে ফির মুরিদি চলবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর যারা এগুলা করে এরার কারণে আজকে হক্কানি ফিরদের বদনাম হয়। কি কথা কন না কেন? এলো হক্কানি ফির ওইটা বাবা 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 কি রে, যাস তবে মানে অতলা ক্যামেরা তোর চোখে লাগে না। হ্যাঁ, আমি দিলু ভাই ছিল, দিলু ভাই কো? হ্যাঁ, এবার আস। এই তুই হাজলামি করিস না, এতে ফান খাইছি বুঝছেন নি? শুধু খাইছেন। আমি যখন আল্লাহ আমিন কইছি, শুধু শুধু মানুষের দিকে যে মুখ করে দেখো আমিন আমিন আমিন। আল্লাহ, শয়তান সপ্তাহ ছুটিতে গিয়ে আজকে তে করিয়া তোরে দিয়া গেছে। এই জন্য হক্কানি পীর মাশায়েখদের খাসলত হচ্ছে ওনারা এমন ভাবে চলবে, আগে শরীয়তকে প্রাধান্য দিবে। আর বন্ডরা শরীয়তকে প্রাধান্য দিবে না, বন্ডরা দেখবেন ইসলামী শরীয়তে বাধা দেয় এমন কাজ করবে। এজন্য একজন আশেক লেখছে, আরে বন্ডরা করুক যতই বন্ডামি, শত্রুরা করুক যতই দুশ্মনী, তুমি গাউসুল আযম লাসানি, তুমি গাউসুল আযম লাসানি, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, বলেন হে বড় পীর আব্দুল কাদের হানি, বলেন হে বড় পীর আব্দুল কাদের হানি, বলেন হে বড় পীর আব্দুল কাদের করে না নি, বলেন ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশ্মনী, তুমি গাউসুল আযম লাসানি, বলেন গাউসুল আযম লাসানি, হে আব্দুল কাদের জিলানী, বলেন হে আব্দুল কাদের জিলানী, জিলানী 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 জিলানী, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের জিলানী। ভক্তের বিপদ হলে পূর্ব পাশে, তুমি যদি থাকো পশ্চিম পাশে, ডাকার মতো যদি ডাকতে জানে, ডাকার মতো যদি ডাকতে জানে, দূর কর ভক্তের পেরেশানি, দূর কর ভক্তের পেরেশানি, বলেন হে আব্দুল কাদের জিলানী। আরে ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশ্মনী, তুমি পীরানে পীর দস্তগীর জিলানী, হে আব্দুল কাদের, বলেন না হে আব্দুল কাদের নি, বলেন হে আব্দুল কাদের। তাহলে আতরের দোকানদারের সাথে বন্ধুত্ব করলে গায়ের ভিতরে গুয়ের গন্ধ কয়।
মাশাআল্লাহ, বোঝা গেছে কামের লোক আছে। আতরের দোকানদারের সাথে যেমন ভাবে চললে আতরের ঘ্রাণ কয়, মেতরের সাথে চললে শরীরে দুর্গন্ধ কয়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই মসনবী রুমির মধ্যে লিখতেছে, সোহবতে সালে তোরা সালে কুনাত, সোহবতে তা লে তোরা তালে কুনাত। কইতেছে ভালো মানুষের সাথে চললে ভালো হইব, খারাপ মানুষের সাথে থাকলে খারাপ হইব। তা আমি করতাম না, তুমি কইতে পারো। সর্দার একজন ভালো। আপনার অসুবিধা হইতেছে কোনো? মাশাআল্লাহ, পাঞ্জাবি সুন্দর সবাই। তুমি সে রাগ করো না, আমার কইছে আগে দিয়া হুজুরে, ঠিক আছে নি? আই দাস দাস না, আজকে আপনি কেরাটা সঙ্গে দিতে পারেন, টিকিট বিলে বললো সব করেছি। আপনারা বলেন বাবারা, তাহলে আতরওয়ালা থাকলে লগে থাকলে কিসের ঘ্রাণ কয়? মেতরের সাথে থাকলে শরীরের মধ্যে গুয়ের দুর্গন্ধ কয়। এবার ওই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের কাছে দিয়ে ওই যুবক ব্যক্তিটা সব সময় আসা যাওয়া করে, কিন্তু আব্দুল কাদের জিলানীর দরবারে আসে আসে। এবার যখন এই ব্যক্তি আব্দুল কাদের জিলানীর দরবারে আসে না, আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে একজন লোক তারা প্রত্যেক দিন দাওয়াত দেয়, কিরে ভাই সাহেব, এলাকার কত মানুষ গাউসে পাকের দরবারে আসে, তুমি কেন আসো না? বলে আমি না আসার কারণ হইল আমি ততক্ষণ পর্যন্ত আব্দুল কাদের জিলানীর দরবারে যাব না। বলে কেন? বলে যতক্ষণ পর্যন্ত আমি আব্দুল কাদের জিলানীর কোনো অজস্র কারামত না দেখব। বলে ঠিক আছে, তুমি কি কারামত দেখতে চাও? বলে আমি কি কারামত দেখতে চাই এটা আমি বইলা করাইতে পারবো না, আমি দেখব যখন আমার চোখের সামনে আব্দুল কাদের জিলানীর একটা অজস্র কারামতের কোনো কিছু আমার চোখের সামনে ধরা দিবে, আমি নিজে আব্দুল কাদের জিলানীর দরবারে যাব, নচেত আমি যাব না। ঠিক আছে, মানলাম। এবার ওই ব্যক্তি গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারের দরজাটার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া সব সময় আব্দুল কাদের জিলানী কি বক্তব্য দেয় দাঁড়ায়া দাঁড়ায়া শোনে, কিন্তু গাউসে পাকের দরবারে যায় না। দরবারে যায়।
আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ওই যে আল ফাতহুর রব্বানি ওয়াল ফায়জুর রহমানি কিতাবের কথা বললাম, ওই কিতাবের সাতাশি নাম্বার আলোচনার মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম আমার গাউসে পাক এমন টাইমে এমন টাইমে ওই বক্তব্যের মধ্যে বলতেছে, হে আমার দরবারের ভক্তরা, আমার দরবারের ছাত্ররা, তোমরা যারা এখানে আসলা, আমি এখন তোমাদেরকে একটা ওয়াজ করতেছি, তামুতু কাবলাল মাউত। নারে তাকবীর, নারে রিসালাত, মুফতি মুহাম্মদ আব্দুল আলী কাদেরী হুজুরের আগমন, মুহাদ্দিস হুজুরের আগমন, মুহাদ্দিস হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে মুফতি মোহাম্মদ আব্দুল আলী কাদেরী হুজুরের আগমন, টেগরিয়ার পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি বসে থাকবেন, আমি ওয়াজ করি। সবাই কন মারহাবা। হুজুর মাহফিলের সম্মানিত সভাপতি, ওনাদের সামনে ওয়াজ করার মতো যোগ্যতা শামীম রেজার নাই, তবু হুজুর যদি নেক নজর দেয় আমি দুই একটা কথা বইলা গাউসে পাকের ছোট্ট কারামতরা বইলা শেষ করতাম নি হুজুর, একটু বলে। গাউসে পাক ওয়াজ করতেছে আল ফাতহুর রব্বানি ওয়াল ফাইজুর রহমানি কিতাবের সাতাশি নাম্বার আলোচনার ধারাবাহিকতায় আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ওনার ভক্তদেরকে বলতেছে, আমার ভক্তরা আজকে তোমাদের কাছে আমার ওয়াজ হইল একটা। বলে কোন ওয়াজ? বলে তামুতু কাবলাল মাউত। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এটা কেমন ওয়াজ করলাম? গাউসে পাকের দরবারে যে ভক্তরা বসা ছিল তারা বুঝা ফেলাইছে সুবহানাল্লাহ। বলে হুজুর এই কথার মানিটা আমরা জানতে চাই। গাউসে পাক শুধু এই কথাটা বললেন, তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার মইরা যাও, মরার আগে একবার মরো, মরার আগে একবার মরো। হুজুর বুঝতে পারলাম না মরার আগে মরে কেমনে, মরার আগে মরে কেমনে? আমার তো মনটা চাই এই বিষয়টা ভালোভাবে জানার জন্য, এই কথাটার হাকিকত আমরা জানার জন্য আমার বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে ওনার ভক্তদেরকে বোঝাইতেছে। গাউসে পাক বলতেছে, দুনিয়ার জমিনে কোন মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, দুনিয়ার মুমিনের মধ্যে কোন মানুষ যখন তার মুনিবকে পাওয়ার জন্য তার কর্মগুলা সম্পাদন করা শুরু করে দেয়, একজন বাসের ড্রাইভার, একজন গাড়ির ড্রাইভার যেমন ভাবে তার গাড়িটাকে পরিচালনা করে, ডাইনে বামে নিয়ে গেলে গাড়িটা দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে।
একটা মানুষ তার মনিবকে খুশি করার জন্য দুনিয়াতে যখন নামাজে দাঁড়াইব, ওই ব্যক্তি যেন এমন ভাবে নামাজে দাঁড়ায় স্বয়ং খোদা তারে দেখতে, খোদাকে দেখতেছে। যদি খোদাকে না দেখে তাহলে বিশ্বাস রাখতে হবে ওই ব্যক্তিরে তার খোদা দেখতেছে। হুজুর এটা তো মরা হইল না। বলে দুনিয়ার মানুষ তাকবীরে তাহারিমা মানে হইল আল্লাহু আকবার বলে দুনিয়ার সকল কাজকে হারাম করে দিয়ে দাঁড়াইয়া যাওয়া। তোমরা যখন নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াইলে দুনিয়ার সকল কুফু যা আছে সকল কিছু মর কইরা মারাইয়া দাফন কইরা তোমরা নামাজে দাঁড়াও। আর দুনিয়ার জমিনের মধ্যে নিজের কলবটাকে জিন্দা করার জন্য যখন একজন হক্কানি রব্বানি পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করো, তখন তুমি আরেকবার মারা যাও। তবে এই মারা দুনিয়ার মারা যাওয়া না রে মুসলমান। আমি আব্দুল কাদের জিলানী বললাম তামুতু কাবলাল মাউত, এ মরার অর্থ হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের হক্কানি মুর্শিদ যারা, হক্কানি পীর যারা, ওনার বন্ধু যারা, আল্লাহর বন্ধু যারা, ওনাদের সাথে হাতে হাত রেখে বায়াত নিলে একমাত্র আল্লাহ নবীর প্রেমে মরা হইয়া যায়। ওরে চাইতে জানলে পীরের বস্তু নাহি ফিরে আসে, আবার উপযুক্ত হইলে রে দয়াল তাই না নিব কাছের তোরে, তাই না নিব কাছে দয়াল, যারে ইচ্ছা তারে দিয়া বসাই তৌহিদের মেলা। বলে যারে ইচ্ছা তারে দিয়া বসাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে ছত্রিশ বছরে কারো কেন কি ফুটে না, আবার ছয় মাসেরও কালে দয়াল পাই যে ষোলো আনার দয়াল পাই যে ষোলো আনা। আরে জোর করিয়া দিবে দূরে, জোর করিয়া দিবে দূরে ববের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আরে কামেল পীরের খেলা। যখন আমার গৌসে পাক তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার মইরা যাওয়ার কথা বললেন, হক্কানি পীরের কদমে আইসা হাতে হাত দিয়া আল্লাহ নবীর প্রেমে মরার কথা বললেন। এমন টাইমে তাকায়া দেখতেছে একজন একজন করে গাউছে পাকের দরবারের যত ভক্ত মুরিদরা ছিল, কেউ বেহুশ হইয়া পড়া যাচ্ছে, কেউ মাথা চক্কর দিয়া পড়া যাচ্ছে। ওই ছেলে দূর থেকে যখন এমন কাণ্ড দেখলেন, আমার গাউছে পাকের দরবারে হাজির হইয়া ডাক দিয়া বলতেছে, ও গো আব্দুল কাদের জিলানী, আমি এতদিন পর্যন্ত আপনার এমনই একটা কারামত দেখতে চেয়েছিলাম, আজকে দেখলাম ও আব্দুল কাদের জিলানী এই মুহূর্তে আপনার দলে আমারে ভর্তি করাইয়া আমার সকল সম্পদ আপনি আব্দুল কাদের জিলানীর কাছে আমি দান করে দিলাম। গাউছে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলের যেই সম্পদগুলা পাইলেন, এখনো গাউছে পাকের বাগদাদ শহরে মাদ্রাসায় নিজামিয়া নামক একটা মাদ্রাসা আছে। ওই মাদ্রাসাটা আমার গাউছে পাক ওই ছেলের দানকৃত সম্পদের মধ্যে বানাইছে। আর ওই মাদ্রাসায় এখনো বড় বড় হক্কানি রব্বানি আলেম ওলামা তৈরি হয়। আজকে আপনারা এই টাকুরিয়ার জমিনে আয়েশা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা বানাইলেন, এলাকার মানুষ সহযোগিতা করেন, মাঝে মাঝে করেন, মাঝে মাঝে করেন না। টাকা দিলে সহযোগিতা হয় না। আপনার একটা সন্তানকে এই মাদ্রাসার মধ্যে যদি ভর্তি করায়া দেন, গাউছে পাকের মোহাব্বতে হয়তো বা আপনার ছেলে একজন ওলিও হইতে পারবে। ওলি শুধু হবে না, আলেম হবে। ও বন্ধু, আমি জানতে চাই, একটা সন্তান যদি আলেম হয়, আমার নবী বলেছেন ওই সন্তান যখন তার মা বাবার জানাজার নামাজ পড়ায়, চতুর্থ তাকবীর দিয়া সালাম শেষ করার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। আপনারা বলেন, এত সুন্দর ফজিলত জানার পরে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পড়ানোর দরকার আছে না না? টাকা দিলে শুধু সহযোগিতা হয় না, দান দিলে সহযোগিতা হয় না, চাউল দিলে সহযোগিতা হয় না, মাদ্রাসায় একটা ছাত্র দিয়া সহযোগিতা করলে এটা বড় সহযোগিতা হয়। আপনি টাকা দিয়া যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে যাবেন, ইসলামের জন্য যুদ্ধ করতে যাবেন, অথবা ফিলিস্তিনে কত মুসলমান শহীদ হইয়া যাইতেছে, আপনি তাদের সঙ্গে যুদ্ধ করতে যাইবেন, কিন্তু আপনার ক্ষমতা নাই। আর যদি ইসলামের জন্য বর্তমান জামানায় আপনি যুদ্ধ মানে শহীদ করতে চান, জিহাদ করতে চান, এটা হলো সবচেয়ে বড় জিহাদ। আপনার একটা সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া একজন আলেম বানানো এর চাইতে বড় জিহাদ আর হইতে পারে না। কথা কোন ঠিক কিনা?